আউটসোর্সিং আন্দোলনের গতিকে আরও ত্বরান্বিত করতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনাদের লাইক কমেন্টস সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ যোগায় ধন্যবাদ

আমাদের বা পক্ষপক্ষ থেকে আমরা কাজ করি প্রত্যেকে চাকরি একটা অনিশ্চয়তা আমাদের আন্দোলনের মূল বিষয় হচ্ছে আমাদের চাকরি নিশ্চয়তা যায় চাকরি প্রতিষ্ঠানে আমাদেরকে অর্থ বিনিময়ে চাকরি দেওয়া হয় চাকরি যখন দেওয়া হয় তখন আমাদেরকে বলা হয় তিন মাস বা ছয় মাস বা এক বছরের ভিতরে আমাদেরকে চাকরিটা পারমেন্ট করে দেওয়া হবে আসলে বাস্তব রূপে যখন আমরা জয়েন করি তারপরে তার সুফল আমরা কখনোই পাচ্ছি না আমরা এক একজন কর্মচারী হাসি দশ বছর বারো বছর ধরে বছর এক একটা প্রতিষ্ঠানে কাজ করি সেখানে আমাদের বাৎসরিক যে একটা বোনাস তারপরে যে ভাতা ইগ্রিমেন্ট সরকারি একটা কর্মচারী যে চুঠি তারপরে আমাদের মেয়েদের যে মাতৃ

আমি যদি মা হতে পারেনা আমার কি মা হওয়ার অধিকার নেই তার মানে কি আমি ডেলিবেসিক আমার পরিচয় আমি ডেলি আমি সরকারি কর্মচারী না সেজন্য আমার মা হওয়ার ক্ষমতা কিছু আমি মা হতে পারবো না এর বিষয় আর কি হতে পারে তারপরে দেখেন বিভিন্ন সময়ে আমরা যারা স্বাস্থ্যটা না বা বিভিন্ন রেলওয়ে যে বিদ্যুতে যারা আমরা কাজ করি অনেক আমাদের মা বোন ভাই বোনেরা কাজ করে আমাদের তো কোনো ছাড়া কখনোই পাই না বর্তমান সমাজের অফিসের নীতিমালাতে এসে আমাদের জন্য এরকম একটা সিস্টেম তৈরি করা হয়েছে আমরা তো চাকরি করবো তিরিশ দিন আমাদেরকে বেতন দিবে বাইশ এটা ভাই কিভাবে হতে পারে একটা শ্রমিক আপনার তিরিশ দিন কাজ করার পরে বাইশ দিবে তাহলে আমি সরকারের উর্ভুত কর্মকর্তাদের কাছে আমি একটা প্রশ্ন আপনারা তো এসিতে বসে থাকেন আপনারা তো এসি ঠান্ডা খেয়ে মোটা অঙ্কের ব্যাপার নিয়ে ফ্যামিলি চালান